মুরব্বী, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম সমসপুর গ্রাম।
সমসপুর।
ভালো হয়েছে।
তো আপনাদের এই গ্রামের, আপনার আপনি তো স্থানীয়, এই গ্রামে আপনার কতজন শিক্ষিতের হার?
হ্যাঁ, স্থানীয়।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় সমসপুর গ্রামে।
সমসপুর গ্রামে। তো আনুমানিক অ্যাকুরেট যে হবে তা তো না,
পঁচানব্বই পার্সেন্ট শিক্ষিত হার বেশি।
পঁচানব্বই পার্সেন্ট। আর কৃষি, মানে কৃষি কাজ করে
কৃষি কাজ
আপনাদের এই গ্রামে মানে ভোটার সংখ্যা কত?
করেও শিক্ষিত লোকে কৃষি কাজ করে।
সবাই একসাথে আর কি করে। এই গ্রামে কি হিন্দু আছে বেশি না
না,
জন হতে পারে আনুমানিক, আপনার জানা আছে?
ওইখানে আছে, জানা আছে এখানে নয়শো নিরানব্বই কি হাজার এরামি এরামি হয়।
মুসলমান বেশি, হিন্দু কম।
হিন্দু কম। হ্যাঁ, তো আপনি তাহলে কৃষিকাজের উপরেই আছেন না?
হ্যাঁ, কৃষিকাজের উপরে আছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
সবার বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
না, প্রতিবন্ধী তারা।
ও, সব ছোট প্রতিবন্ধী না। ও, আসলাম আপনারা যে কেমন কি করছেন এটা দেখার জন্য আর কি। হ্যাঁ, তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এক হাজারের উপরে যায়নি এখন, নয়শো নিরানব্বই আটানব্বই নয় হাজার এরকম।
না, টান দিন। চলো। এই এলাকার লোক কৃষি বেশি না চাকরিজীবী বেশি?
কৃষি বেশি,
কৃষি বেশি। তো আপনাদের এই গ্রামে কি হিন্দু কত ঘর?
হিন্দু আছে।
ঘর থাকতে পারে জানা আছে?
ওদের সম্ভবত একশো তিরিশ বছর থাকতে পারে।
আর বাদ বাকি সবই মুসলমান। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহমান।
আপনি পেশায় কি?
আমি কৃষিকাজই করি। এই যে আমার ভুঁই হাল আমার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হুম, এই জায়গায় একটু দাঁড়াবেন। এখানে দাঁড়ান।